জামাত ইসলামী নিজেরাই এবার দাবি করেছে যে জামাত ইসলামী ফার্স্ট। হ্যাঁ, জামাতের এই দাবি বিশ্লেষণ করে জামাতকে আমরা এই ক্রেডিট দিতে চাই। যোগ্যকে যদি যোগ্য মর্যাদা দেয়া না হয়, যে ভালো কাজ করেছে সেটার যদি অ্যাপ্রিসিয়েট করা না হয়, যে ফার্স্ট তাকে যদি ফার্স্ট বলা না হয়, তাহলে জনগণ হিসেবে আমাদের দায়িত্ব পালন হয় না। এবং এনকারেজমেন্ট বলতে একটা কথা আছে, উৎসাহবোধ, এটাও কিন্তু হয় না। বিপদ আপদ, প্রাকৃতিক দুর্যোগ এগুলো হবে যে কোনো পরিস্থিতিতে, এবং বিত্তবানরা, সামর্থ্যবানরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে, এটা পৃথিবীর একেবারেই স্বাভাবিক নিয়ম। এবং শুধু ইসলাম নয়, সব ধর্মেই এই বিষয়গুলোকে যথেষ্ট জোর দেওয়া হয়েছে। তো রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামীর একটা ইউনিকনেস যে বাংলাদেশের যে কোনো বিপদ আপদে, যে কোনো দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোর বিষয়টাকে তারা যতটা গুরুত্ব দেয়, কম বেশি সবাই দাঁড়ায়, কিন্তু জামাত যতটা আন্তরিকতার সাথে কাজটা করে, যতটা গুরুত্ব দেয়, এটা জামাতের ক্ষেত্রে ইউনিক। অন্য কেউ এত গুরুত্ব দেয় না, এত সিরিয়াস না। হ্যাঁ, জামাত ইসলামী সেটাই দাবি করেছে যে জামাত ইসলামী ফার্স্ট। আমরা এই খবরটা আপনাদেরকে জানাতে চাই দর্শক। জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত আমির, বর্তমান নায়েবে আমির, তিনি তার নিজের একটা বক্তব্য দেখেন। সাম্প্রতিক বন্যা শুরু থেকে সকলের আগে জামাত সাধ্যের সবটুকু উজাড় করে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। সবার আগে এই দাবিটা কিন্তু জামাত করেছে। হ্যাঁ, এটাই ঠিক যে সিলেটে যে বন্যা হয়েছে সবার আগে জামাত চলে গিয়েছে এবং সবার শেষে সেখান থেকে জামাত আসছে। জামাত এখনও আছে। জামাত যায় সবার আগে যে কোনো বিপদ আপদ বা দুর্যোগে, এবং সেখান থেকে আসে সবার শেষে। এই জন্য জামাত ইসলামী মানুষের প্রকৃত বন্ধু। জামাত ইসলামী সামর্থ্য আওয়ামী লীগ বিএনপির মতো এত বেশি না, কিন্তু তাদের আন্তরিকতায় জামাত এগিয়ে থাকে। এই জন্য আমি বলি, এরকম আন্তরিক দল যারা জনগণের বিপদ আপদে সবার আগে যায়, সবার শেষে আছে, এদেরকেই ভোট দেওয়া উচিত। এদেরকে ভোট দিলেই জনগণ তার প্রাপ্য অধিকার পাবে, এরাই জনগণের হক আদায় করতে পারবে, এরাই রাষ্ট্রের দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে পারবে, এরাই জনগণের এক পয়সাও মেরে খাবে না, যেটা দেখিয়ে দিয়েছে শহীদ নেতা সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল, সাবেক মন্ত্রী জনাব আলী আহসান মুজাহিদ। একটা টাকা এদিক ওদিক করেনি, কত সুন্দরভাবে জনগণের অধিকার বাস্তবায়ন করেছে। যদিও তাদের পথে অনেক বাধা ছিল, কারণ ক্ষমতায় জামাত ইসলামী ছিল না, তারা ছিল ক্ষমতার সামান্য পার্ট, মাত্র দুইটা মন্ত্রণালয়। অন্য দলের প্রধানের আন্ডারে তাদেরকে কাজ করতে হয়েছে, সচিব থেকে শুরু করে বিভিন্ন স্তরে স্তরে তাদের লোক ছিল না, তারপর এত সুন্দরভাবে করেছে। এই জন্য আমরা বলবো দর্শক, এই ঘটনার উপর ভিত্তি করে আমরা আপনাদেরকে বলতে চাই, জামাত ইসলামী যেখানে মানুষের বিপদ আপদে সবার আগে ছুটে যায়, সেটা প্রমাণিত। জামাত সেটা দাবি করছে, মানে it's true. অতএব সেই জামাতকে আপনারা ভোট দিন। দেখেন জনসেবা কাকে বলে। বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের ক্ষেত্রে দেখেন না কত সুন্দর সেবা আপনারা পান, যেমন বগুড়ার নূর মোহাম্মদ আবু তাহের, এরকমই। সিলেটে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী উপহার প্রদান। খাদ্য সামগ্রী জামাত দেয়, সেটাকে উপহার বলে, অন্য কিছু বলে না। আসমানি গজব থেকে রক্ষা পেতে কোরআন এবং হাদিস অনুসরণের বিকল্প নেই, অধ্যাপক মুজিবুর রহমান। সিলেট জেলা কানাইঘাট পৌরশাখা সদর ইউনিয়ন গোসাইনপুর গ্রামে বন্যার্ত অসহায় মানুষের মাঝে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে খাদ্য সামগ্রী উপহার প্রদান করা হয়। সিলেট জেলা উত্তর জামাতের আমির হাফিজ মাওলানা আনোয়ার হোসেন খানের সভাপতিত্বে ও সহকারী সেক্রেটারি মাওলানা মাসুক আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর নায়েব আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, বিপদ মুসিবত সবই মহান আল্লাহর পক্ষ থেকে আসে। আমাদের ইমানি পরীক্ষার জন্যে প্রাকৃতিক দুর্যোগ বলে এটাকে উড়িয়ে দেওয়া ঠিক নয়, কারণ মহান আল্লাহ পাকই সব কিছু নিয়ন্ত্রক। আসমানি গজব থেকে রক্ষা পেতে কোরআন হাদিস অনুসরণের বিকল্প নেই। বিপদ মুসিবতের দিনে আপনজন চেনা যায়। আমরা সমাজের রাষ্ট্রের প্রতিটি স্তরে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। এটাই আপনজন কারা? এদেশের জনগণের আপনজন হচ্ছে জামাত ইসলামী, যাদের হাতে জনগণের আমানত সবচাইতে নিরাপদ। সাম্প্রতিক বন্যা শুরু থেকে সকলের আগে জামাত সাধ্যের সবটুকু উজাড় করে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছিল। এখনও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে রয়েছে। বন্যা পরবর্তী পুনর্বাসনও জামাত সর্বশক্তি দিয়ে কাজ করতে প্রস্তুত রয়েছে। বিপদের দিনে এক ভাইয়ের পাশে অপর ভাইয়ের দাঁড়ানো নৈতিক দায়িত্ব। এটা দায় বা করুণা নয়। জামাত ইসলামী মানব কল্যাণে কাজ করে যাবে। এসব কাজে কারো রক্তচক্ষু আমরা ভয় পাই না, আমরা কেবল মহান আল্লাহকেই ভয় পাই। আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে জামাতের পথ প্রশস্ত করতে, জান্নাতের পথ প্রশস্ত করতে চাই। এক্ষেত্রে সকলের দোয়াই আমাদের প্রেরণা। তো এই দলকে ভোট দিবেন না তাহলে ভোট দিবেন কাকে? আসুন দলে দলে জামাত ইসলামীতে যোগদান করুন। মানুষের উপকার হবে, মানবতার উপকার হবে, দেশ ও জাতির কল্যাণ হবে।